Happy birthday.
Gopu দাদা,
দাদা, গোপাল দাদা, হুম,
হ্যাঁ গোপাল দাদা, আচ্ছা গোপাল দাদা বলো
গোপাল দাদা,
happy birthday
Happy birthday দাদু
to you. Uma দাও, হাত দিয়ে দাও।
মা ও
এটা গোপুর দাদা দিয়েছে, দেখা হয়ে গেছে তো।
হ্যাঁ এগুলো হয়ে গেছে। আর গোপু যেটা এখন পরে আছে সেটা হচ্ছে গোপুর, কি বলবো, দাদু দিয়েছে।
আর ওটা হ্যাঁ
দাদু বলতে আমার বাবা নিয়ে এসছে গোপুর জন্য। হলুদেরই সেম প্রিন্টে ওই ব্লুটা রয়েছে, যেটা মনে হয় জামা, তাই না বাবা?
হুম, এটা গোপুর রাতে, এটা তো বার্থডে গোপালে
যেটা, হ্যাঁ এটা স্পেশাল। হ্যাঁ গোপালের মতনই অবস্থা।
গোপালি।
হ্যাঁ জানো, এরকম আলাদা আলাদা করে সবকটা দিয়ে স্নান করিয়ে তারপরে জল দিয়ে দিতাম। তুমি জলের মধ্যে একসাথে মিশিয়ে তারপরে দিচ্ছ, মানে এক একজন এক এক রকম ভাবে করে আর কি।
janmashtami স্নান তুমিই দাও দুপুরবেলাটা।
হুম, তুমি কার জন্য বেলুন ফোলাচ্ছ? দাদার জন্য? গো পাচ্ছ না?
না বাচ্চা না না তুমি বলাও
আমি ফোলাবো?
সুমন বলে এসেছে, বলো বারো বাজে বেজে গেছে, ও তখন নখ কাটছিল না, চলে আসে, বলে বলো ভাই হ্যাপি বার্থডে গপু।
আমাদের কিন্তু না দেখিয়ে তোমরা চলে যাচ্ছ। ওটা কি না ফাটা পর্যন্ত তুমি এই চেষ্টা চালিয়ে যাবে? আমি ভুল করে বলে ফেলেছি এই বলটা গপু দাদাকে দেবো, বলছে বল না বেলুন, এটা বেলুন। তাহলে আমার এত বড় একটা ভুল হয়ে গেল বলতে।
পাখা চালাবো?
না
তুমি একটু হ্যাপি বার্থডে বলে দাও।
আগের দিন একটা মিমি জিজ্ঞেস করছিল যে ঠাকুর ঘরে এসে কেন সোনাই এত ভয় পায়?
বাবা দাদা বাবা
এই যে এটার জন্য ভয় পায়, এটার আওয়াজে ও ভয় পায়, ওই জন্য আসতেই চায় না। গপু দাদা তো ফুলে ঢেকে গেছে পুরো একদম।
গোপুদাকে কেমন লাগছে?
কেমন লাগছে গপু দাদাকে?
মিষ্টি
মিতি।
জোরে বলো।
মিষ্টি হেজি বান্দি।
এটা মোটু পাতলু হয়ে গেছে।
মাঝখানে বেলুনটা লাগবে। শূন্য লাগছে, মিথ্যে লাগছে আমার গোপুকে। বেলুন
তাতে দেবো বেলুন।
বেলুন
গোপু দাদা একটা প্রসাদ খাও,
হাতে নাও,
হাত দিয়ে খাও, কুট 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 করে খাবে। হ্যাঁ গোপু দাদা প্রসাদ খাও, নমো দিয়ে খাও, নমো নমো, হ্যাঁ খাও, একটু একটু করে খাবে।
চলো। জয় গোপু সোনার জয়। চালটা খুলতে পেরেছো কি পারোনি, তার মধ্যে গন্ধ বেরিয়ে গেছে।
দুটোই গোলাতে লাগবে।
নাড়ুর পাক রেডি।
করেনি তো নারকেল তালের
আর এদিকে তালের বড়ার যে তালটা সেটা ভালো করে জাল হয়ে গেছে। গোপালির বাসিও রেডি। গোপালি সবে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠুক তারপরে ওকে সাজুগুজু করাবো। তার কাছে সরে এসো।
Nine ten.
Ten, তাহলে ওয়ান টু থ্রি ফোর বলো। দাঁড়াও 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 দাঁড়াও, এত দুষ্টুমি করলে কি করে হবে মাম্মা? একটু শান্ত হয়ে বসো, তারপর আমি করে দিই।
Toto nete batoi eight nine ten.
আচ্ছা ঠিক আছে, একটুখানি দেখি। আচ্ছা ঠিক আছে, এইট নাইন টেন। ই বাবা, আবার ধেবড়ু দিয়েছো। বলে আমার দুদু বাচ্চা রে।
নন্দরানী এসে গেছে, নন্দরানী।
তুমি খাও মামা। আমার সোনাই রেডি হয়ে গেছে, একদম chotto_gopu সোনা লাগছে তাই না? আজকে গোপালি পুরো গোপু সোনা হয়ে গেছে। কি খাচ্ছ তুমি?
Pipitot pipitot
হ্যাঁ না, এটা তো মালপোয়া। কি খাচ্ছ বলো? মালপোয়া।
bye bola.
হ্যাঁ, তুমি তালের বড়া খাবে? তালের বড়া, বাবা রে, সত্যি বলে না, বাচ্চাদের মধ্যেই ভগবানের বাস। যখন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সবাই এরকম সুন্দর সাজে, এত অপূর্ব লাগে। গোপু সোনার জন্মদিনে সব থেকে বেস্ট উপহার গোপু সোনার কাছে এটাই হয়ে যায়, তাই না? যখন সব ছোট্ট ছোট্ট, ভালো না, যখন সব ছোট্ট ছোট্ট ভাই বোনেরা সাজে গোপু সোনার জন্য, তখনই গোপু সোনা বড্ড খুশি হয়ে যায় আর জন্মদিনের সেরা উপহারটা পেয়ে যায়।
না না ভালো না।
তোমরা তো হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা দেখো যে কেমন লাগছে, কিন্তু তার আগে যে কি কি থাকে, আজকে ওকে এই ড্রেসটা পরানোর সময় যে আমাকে কত মার খেতে হয়েছে, চুল ধরে টেনেছে, চশমা ফেলে দিয়েছে, আর তো অগুন্তি মার খেয়েছি। যাই হোক, মাথারটা পরতে চাইছিল না আর ড্রেসটা পরতে চাইছিল না, বাকি গয়নাগাটি আর সাজগোজটা ও নিজে থেকেই করতে চেয়েছে। আর সাজুগুজুটা করে যখন নিচে গেছে সবাইকে দেখাতে, কি হয়েছে বাবা ফেলে দিচ্ছ কেন, ভালো না ভেতরের গুলো? তুমি ওপরেরটা খাও তাহলে। নিচে দেখাতে গিয়ে তখন একটা মালপোয়া সোনামা অফার করেছে, তো মালপোয়াটা নিতে গেছে, তার মধ্যে একটু চোখ চুলকেছে, ব্যাস পাশের এইটা একটু ধেবড়ে গেছে। আর ওখানে দাঁড়াবে না, ও কতক্ষণে আবার সাজুগুজু করবে, তারপর নিচে গিয়ে মালপোয়া। মনই খারাপ হয়ে গেছে বেচারার। আবার এসে সাজুগুজু করিয়ে দিলাম, ব্যাস তারপর খুশি। এবার সেই অগন্তি ঘুষ, ঘুষের পর ঘুষ না দিলে একটা রয়েছে হাতে, আবার দুষ্টুমি।
ডিম খাবো, ডিম খাবো।
এখন বাদে আমাদের গোপু একটু বসেছে, সাজুগুজু করার পর থেকে তো বসতেই চাইছে না, পাশে যদি সাজ ঘেটে যায়। গোপুকে কখনো রুটি করতে দেখেছো? আজকে সেটা দেখে নিলে, গোপু রুটিও করে দেয়, দেখো। ওলে গোপুলে। মোটামুটি আমাদের সবকিছু গোছান গাছান কমপ্লিট, কি আছে লুচি আর পাটিসাপটা। ব্যাস।
সাক্ষাৎ গোপাল,
সোনু ছিল না ঘরে, ঘরে এসে বলছে ও মা এই তো গোপাল বসে আছে।
সাক্ষাৎ গোপাল,
আর আচমকা কেউ ঘরে আসলে বলো খাটের মাঝখানে এরকম বসে রয়েছে। তবে বাঁশিটা ওর পছন্দ হচ্ছে না, বাঁশিটা দেখলেই রেগে যাচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। থাক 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 সোনু, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, দু ঘন্টা হতে যায় এখনো পর্যন্ত হয়নি, এরপরে যদি রেগে মেগে সব খুলে ফেলে তাহলে কিন্তু হয়ে গেছে।
পুরো গোপাল।
এত যে সময় দিয়েছে এই বলতে হয় অনেক।
এটা তোমার না?
হ্যাঁ এই ওর গয়নায় কেন হাত দিচ্ছ? থাক থাক সোনু, থাক সোনু, কিছু করো না বাবা, অনেকক্ষণ চুপ করে রয়েছে, এরম সময় দেয় না বাচ্চারা।
সাজালা কি করে এরম ভাবে?
নিজে নিজে সেজেছে আমার কাছে চুপচাপ বসে, তাই ওটা টিপের ওপরে।
কান ফুটোকে করেছে। ও
ওপরের গোপালও অপেক্ষা করছে আর নিচের গোপালিও অপেক্ষা করছে যে পুজোটা কখন শুরু হবে।
কি নিয়েছো?
গোপু দাদার জন্য নিজেই গিফট এনে নিজেই একটা নিয়ে নিয়েছে সবার আগে। কি নিয়েছে এটা?
ডিম
আচ্ছা ঠিক আছে, খুশি তুমি?
জম।
ডিম।
তুমি খুশি?
হ্যাঁ।
তাহলে গোপু দাদাও খুশি।
বাবা, গোপু সোনা তো অনেক চকলেট পেয়েছে, ওই জন্য আমাদের গোপালই এত চকলেট খায়।
সত্যি তো এটা কে দিয়েছে? শোনাই গোপালি।
হ্যাঁ, সোনাইয়ের বাবাই এনে দিয়েছে।
সোনালি
হ্যাঁ, সোনাইয়ের তরফ থেকে এটা গপু দাদার জন্মদিনের উপহার।
হ্যাপি টুটু বলে দাও। হ্যাপি টুটু গপু দাদা।
খেও গপু, বুড়ি দিয়েছে, তুমি খেয়েও সন্তুষ্ট হয়ে।
হ্যাপি বার্থডে টু you বলো। গোপালি আমাদের নামতেই চাইছে না, কি করে ফটো তুলবো?
চলো
গোপালই কোলেই থাকবে।
চলো বটে খাবো।
চলো বসে খাবো। তা ওখানেও বসে খাও, গপু দাদার পাশে বসো, একটু বসো।
গোপুদার সঙ্গে বসো, গোপু দাদার আজকে হ্যাপি বার্থডে না?
না না চলো।
আমি হ্যাপি টুটু হবে তো, গপু দাদা কেক কাটবে তো।
হ্যাপি বার্থডে গপু দাদা।
বসো বসো মা, কেক কাটবে গপু দাদা, শিগগিরই বসো।
বলো গপু দাদা তুমি সন্তুষ্ট হয়েছো?
আসো গপু দাদা কেক কাটবে, আমরা যাকে হ্যাপি টুটু।
বলো বলো গপু দাদা তুমি
না না টাপো।
নাম্বার থাকবে।
তাহলে নাম না, বসে পড়ো, তুমি বাবু হয়ে বসে পড়ো। ও নামবে না যখন কোল থেকে।
হ্যাঁ ওইখানেই
হয় আজকে মাখারও অপশন দিচ্ছি, একটুখানি একটু একটু হাত দিয়ে একটুখানি মুখে নিয়ে নাও মা।
নাও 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 নাও, একটু হাত দিয়ে এরকম করে খাও।
না না
এই গোপাল কি গোপাল, ননি খেতে চায় না।
এটা চলে দাও।
ও জেম পেয়ে গেছে।
ওটা দিয়েছো কেন?
কেমন?
একটু দেবো, একটু দেবো।
তাহলে তুমি নিয়ে খাও, তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
না না
পছন্দ করে না এগুলো অত।
হ্যাঁ
নাও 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 নাও,
না না
সামনের বার যদি
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, অনেক করেছে,
তাও এই যে কখন থেকে পড়ে রয়েছে এই গরমে, অনেক দিয়েছে, বললে কি হয়।
অনেক করেছে, কখন থেকে ড্রেস পরে রয়েছে।
অনেকক্ষণ সার্ভিস দিয়েছে। ব্যাস আমাদের গোপালীকে এবার একটু চেঞ্জ করে ফ্রেশ করে নিয়ে আসি আমি, ততক্ষণ
ওরে আমার আচ্ছা না
একটু আসো।
পুজো হোক। চলো
না না টাপো।
নাম না তাপবো, আর একটা
তুমি জামা প্যান্ট ছেড়ে আসো শোনা।
ছেড়ে আসবি, আমরা ঠাকুরের নাম করবো।
নতুন পরে আসি,
হ্যাঁ
না না।
আমরা নতুন পরে আসি।
খুলে দেবে? এই মামাকে দাও, মামা খুলে দেবে।
আসো।
টিভি তোর
জল আছে
এটা কি মালা?
টিভি তোর টিভি তোর মাম্মা
হুম খুব সুন্দর জিনিসটা, কোমরে বেঁধে দিলে হেভি হতো। প্রথমে যে দিয়ে এটা পরে ভুলে গেছে মনে হয় নাকি?
ভাঙছে কেন?
দরজা দেওয়া শিখনি দেওয়া।
হ্যাঁ
মাম্মা।
দাঁড়া, খোলা খোলা।
না না, দরজা ছিটকিনি তো আমি দিইনি। শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, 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 শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়।
গোপু আমাদের সকলের আদরের ছোট্ট সন্তান। তো গোপু যা যা পছন্দ করে এই দিনে, মানে janmashtami র দিনে সমস্ত কিছু আয়োজন করা হয় আমাদের বাড়িতে, যতটুকু সম্ভব হয় আর কি। তো আজকেও মোটামুটি সবটা করা হয়েছে। আর এদিকে তো আর একজন মানে ভীষণ খুশি, কে বলবে ও দু ঘন্টা এরকম রেডি হয়ে বসেছিল, এনার্জি লস হয়েছে, একদম ফুল অন এনার্জি। আর মামুনি হাত তুলে যেহেতু নেচেছে, ও এখন ওরকম হাত তুলে তুলে নাচছে। দেখো একটু তালে তালে যে কি করতে পারে, দুষ্টু বুড়িটাকে দেখে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা। তো হয়ে গেছে আমাদের পুজো। আমাদের ছোট্ট গোপুর জন্য আজকে হয়েছে নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা, লুচি, সুজি। তো সমস্তটা পছন্দের জিনিস গোপুর, আর বিশেষ করে তালের বড়াটা গোপুর সব থেকে প্রিয়।
হ্যাপি বার্থডে গোপুসোনা,
হ্যাপি বার্থডে গোপুসোনা,
শুভ জন্মদিন।
আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম এটা।
দাদা।
হ্যাপি টুটু বলে দাও।
গোপু দাদা।
ও গোপু সোনার সাথে খেলা করছো?
গোপু সোনার সমস্ত চকলেটের দিকে ওর নজর।
ও দাদা।
গোপু দাদা।
দেখেছো গোপু দাদা কি সুন্দর করে সেজেছে? গোপু দাদার রাতের সাজটা কত সুন্দর। গোপু দাদার আজকে সারাদিনের সাজই খুব সুন্দর। এখানে সবকিছুই আছে, মিসিং শুধুমাত্র গোপু সোনার সব থেকে প্রিয় জিনিস ননি। ননিটা সকালবেলায় দেওয়া হয়, তার জন্য আর রাত্রিবেলায় দেওয়া হয়নি। তো এই ছিল আমাদের janmashtami র আয়োজন। কেমন লাগলো তোমাদের comment করে জানিও।